Pal's Mini কিচেনে সবাইকে welcome জানাই। আজকে আমি বানাবো সাদা পোলাও। সাদা পোলাওর জন্য আমি মিনি কিচেনের ছোটো বাটির দু বাটি চাল নেব, চার বাটি জল নেব। তারপর জলটা গরম হয়ে গেলে এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে জলটাকে ভালোভাবে ফুটিয়ে নেব। দেখো আমি পরপর সবগুলোকে দিয়ে দিয়েছি। এবার ভালোভাবে ফুটতে দেব। আমি ঢাকনা দিয়েই ভালোভাবে ফুটতে দেবো। দেখো ঢাকনাটা তোলার পরে দেখবে ভালোভাবে জলটা ফুটে গেছে। এবার জলটাকে অন্য পাত্রে নামিয়ে রেখে গ্যাসে আবার কড়াইটাকে বসিয়ে দেব। দেখো খুব ভালোভাবে ফুটে যাওয়ার পরেই আমি নামিয়েছি। এবার আবার কড়া বসিয়ে গরম হতে দিয়ে তেল দেব আর ঘি দেব। ঘি আর তেল ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে তেজপাতা আর একটুখানি জিরে দিয়ে একটু ভেজে নেব। তারপরে কাজু আর একটুখানি কিশমিশ দিয়েও লাল লাল করে ভেজে নেব। দেখো ভালোভাবে ভেজে নিচ্ছি। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা করে নাও, আর নোটিফিকেশানগুলো পাওয়ার জন্য পাশে যে বেলটি রয়েছে ওখানে ক্লিক করে রেখো। দেখো এবার চাল দিয়ে দিয়েছি। চালটাকে একটুখানি ভেজে নেব। ভেজে নেওয়ার পরে আগে থেকে যে গরম করা জলটা রয়েছে সেই জলটাকে দিয়ে দেব। জানো আমার মিনি কিচেনে রান্না করতে না খুব ভালো লাগে, ছোটোবেলার কথা মনে পড়ে যায়। তোমাদের কার কার আমার মিনি কিচেনের ভিডিও দেখতে ভালো লাগে আমাকে কমেন্ট করে জানিও। আর দেখো আমি জল ঢেলে দিয়েছি। দেখো এবার এর ভিতরে একটুখানি নুন দিয়ে দেবো, একটুখানি চিনি দিয়ে দেবো আর একটুখানি লঙ্কা দিয়ে দেবো। তারপরে ভালো করে ঢেকে দেবো। দেখো আমি পরপর সব কিছু দিয়ে দিয়েছি, একটুখানি নেড়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে কিছুক্ষণ আমি হতে দেব। দেখো ভালো করে ঢেকে দিয়েছি। আর তোমরা যারা আমার ভিডিওগুলো দেখছো তাদেরকে অনেক ধন্যবাদ। এভাবেই আমার ভিডিওগুলো দেখো আর তোমরা আমাকে কমেন্ট করো। তোমরা যত আমার ভিডিওগুলো দেখবে, কমেন্ট করবে, ততই আমার রান্না করার উৎসাহ বাড়ে। দেখো এবার ঢাকনা খুলে একটুখানি ঘি ছড়িয়ে দিলাম। দেখো কত সুন্দর করে ফুটছে। আর একটুখানি ঢেকে দিলেই আমাদের কিন্তু রেডি হয়ে যাবে। দেখো খুব সুন্দরভাবে হচ্ছে। এবার আরও কিছু সময় আমি ঢেকে রাখবো। তার ভিতরে আমি কমেন্ট থেকে নামগুলো বলে দেবো। আজকের নামগুলো অমিত দাস, স্নেহা মিস্ত্রি, এমপিএল অফিসিয়াল। এখনও যারা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করোনি তারা করে ফেলো। আমি তাদের নামগুলোও কমেন্ট থেকে নিয়ে বলবো। তাহলে আমাকে সবাই ঝটপট কমেন্ট করে ফেলো পরবর্তী রান্না আমি কী করব। তাহলে দেখো কথা বলতে বলতে কিন্তু রান্না হয়ে গেছে। এবার চলো পোলাওটাকে থালায় তুলে দেখাচ্ছি। দেখো কতটা সুন্দর হয়েছে দেখতে। দেখো এটা দেখতে যতটা ভালো খেতেও ততটাই ভালো। তোমরা যদি এটা বাড়িতে বানাতে চাও তাহলে এভাবেই বাড়িতে বানিয়ে নিও। খেতে কেমন হয় আমাকে কমেন্ট করে জানিও। এই ভিডিওটা কেমন লাগলো আমাকে জানিও। আর আমার সব ভিডিওগুলো দেখো। তোমরা খুব ভালো থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।